সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar twenty four এর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রাম। আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল লাল টকটকে বেশ কিছু গরুর কালেকশন করছে। তো এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই গরুগুলোর দাম দর জাতমান বিস্তারিত আপনারা আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা একটা আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আক্কাস ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ও হচ্ছে ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না ভাই।
চলছে আল্লাহর রহমতে নাকি?
হ্যাঁ মোটামুটি গাড়ি আসেনি তো, ওই একজন অর্ডার ছিল
আচ্ছা, তো আজকের আজকের কালেকশনে কত পিস আছে?
ভাই। কাল শোনা আছে আপনার হলো ভাই দশ পিস ভাই,
আজকের কালেকশনে দশ পিস আছে।
দশ পিস
আর কি কি জাতের আছে আক্কাস ভাই?
ভাই। একটা হলো খালি নেপালি আছে, আর বাদ বাকি সব সাইওয়াল
সব শাহিওয়াল। শাহিওয়ালের মেলা আজকে লাল টকটকে নাকি রক্ত লাল?
ভাই। রক্ত মেলা তো রোজই দিই ভাই, আমার গো থাকে
<laughs> তো চলুন, থাকে না তো সবাই জানে। তো চলুন গরুগুলো একটু আমরা দেখাই দর্শকদেরকে।
ভাই। দেখেন না, এ দেখেন লাভই ধরেন, লাভই গলা আছে দেখে আছে,
আর দর্শক বন্ধুরা, সিরিয়ালে এটা হচ্ছে এক নাম্বার গরু, বেশ সুন্দর দেখার মতো একটা গরু। দেখেন চাম একবারে পাতলা।
তারই আছে দেখেন
আহ মূলত আক্কাস ভাই মানে বেশ সুন্দর এবং কালার কম্বিনেশনের গরু কালেকশন করে থাকে। আক্কাস ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটা সাইওয়াল
শাহিওয়াল। দর্শক শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখেন এবং পিছন সাইডটা দেখেন, আহ বেশ মোটা এবং বেশ চাম পাতলা।
ভাই। গরুর নম্বর দেখেন তো ভাই। আছে জানা পাতলা গরু আমি পাইনি ভাই।
আক্কাস ভাই, দাঁতে কি অবস্থা?
ভাই এইসব গরুর দাঁত ভাই এখন পড়ে না ভাই, মানে এইসব গরু বড় হবে না
এখনো পড়েনি। আচ্ছা, ওজন কেমন হবে এই গরুটার?
ভাই। এই গরুটা ওজন আছে আপনার দেখা যাচ্ছে চার মণ বিশ কেজি আছে।
চার মণ বিশ কেজি।
হ্যাঁ
দাম কেমন রাখছেন?
ভাই, এর দাম রাখো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আলোচনা করা যাবে তো নাকি?
ভাই। একটা সুযোগ দিতে হয় দশ ভাই, এক দামে গরু কিনা বেচা হয় না, যদি কেউ বলতে পারে
দর্শক, সিরিয়ালের দুই নম্বর গরু এটা। এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু, লাভি কম্বল চূড়া এগুলো দেখেন, ডাবল লাভির গরু এবং চূড়াটা দেখেন, কান একবারে কলি।
ভাই। ওই যে দেখেন ভাই, এটাও দেখাই, এই যে নেজের গোফা দেখছেন
তো এই যে দেখেন, আহ গরু কি বাড়বে কি বাড়বে না, আপনারা বডি স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন যে কি ধরনের গরু এগুলো। এটার বয়স কেমন আছে আকাশ ভাই?
ভাই। সব আপনার বিশ মাস একুশ মাস।
বিশ থেকে একুশ মাস নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
ভাই এটা ওজন আপনার সাত যেমন আছে।
সাড়ে চার মণ। দাম কেমন রাখছেন এটার?
এর দাম রাখো ভাই, এটার দাম রাখো ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ
আকাশ ভাই বেশ সুন্দর এবং বেশ কোয়ালিটিফুল চূড়া এবং
ভাই, এ দেখেন লোক মনে করবে, লোক মনে করবে লাভই নাই তাই ভাববে, কিন্তু ভাই লাভে এটা কোথায় রেখেছে
দর্শক রাজশাহীতে মূলত একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এই জন্য আপনার লাভির একটু গুছায় রাখছে। হ্যাঁ, তো প্রতিটা গরুরই আপনার ডাবল লাভির গরু এবং বেশ সুন্দর এবং দেখার মতো কালেকশন আছে। আকাশ ভাই, এটা কত রাখছেন দাম?
ভাই। এর দাম রাখো ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা
এক লক্ষ বাইশ হাজার টাকা। ওজন কেমন হবে এই গরুটার?
ভাই। একই ওজন আছে।
একই ওজন। আর চার নম্বর গরুটা একটু দেখান দর্শক, সিরিয়ালের চার নম্বর গরু, দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
এই দেখেন
আসলে গরু দেখলেই আপনাদের পছন্দ হবে।
ভাই, এ দেখেন খ্যাম ধামদা পা, খ্যাম ধামদা পা
এবং এই দেখেন বাঁশের মতো মোটা পা, হ্যাঁ পিছন সাইডটা দেখেন বেশ মোটা, গন্ডার। আসলে এগুলা মনে করেন আরো গন্ডার হবে যখন আপনারা আরো মনে করেন ছয় মাস বা সাত মাস রাখবেন, আরো মনে করেন গন্ডারের আকার ধারণ করবে।
ভাই। এসব গয়না কিছু হয়নি তো ভাই।
আকাশ ভাই, এটার ওজন কেমন আছে?
ভাই এটা ওজন আছে আপনার দেখা যাচ্ছে চার মণ পঁচিশ কেজি হবে।
চার মণ পঁচিশ কেজি, চার নাম্বার সিরিয়ালের গরু নাকি?
হ্যাঁ
দাম কেমন রাখছেন?
দাম লাগছে ভাই, দাম লাগছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, বেশ মোটা।
ভাই দেখছেন হাতি,
আকাশ ভাই, এটা কি জাতের গরু ভাই? হাতি
এটাই বুঝছেন নেপালি ভাই, দেখছেন গরু, গরু কাক বলে, গরু কাকে বলে, হেরা গন্ডার মানে ভাই এটা পাঁচ মিনিট পাঁচ মিনিট হবে পুরা।
নেপালি গির। আহ দর্শক, নেপালি গির জাতের একটা গরু, বেশ মোটা সোটা গন্ডার। ওজন কেমন আছে আকাশ ভাই এটা? পাঁচ মণ পুরা। দর্শক, পাঁচ মণ ওজনের একটা গরু, বেশ মোটা সোটা গন্ডার, নেপালি গির জাতের গরু। আর চূড়ার দেখেন, এবং প্রতিটা গরুর আপনি ডাবল লাগিয়ে হাত পা গুলো দেখেন বেশ মোটা। আর দাম কেমন রাখছেন এটার?
ভাই এটা একশো ছত্রিশ হাজার টাকা ভাই।
একশো ছত্রিশ।
এটা দেখেন, দেখেন এটা মাথা দেখেন, এরা
এই দেখেন দর্শক, এই যে মূলত জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, তারপরে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছে আপনাদের।
বাঘ গরু বাঘ বুঝছেন, দেখেন না
যে কানগুলো দেখেন এবং হালকা শিংকলি আছে, বেশ সুন্দর। আহ এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, এটা হচ্ছে ছয় নাম্বার গরু। আকাশ ভাই, এটা কি জাতের গরু? ছয় নাম্বার শাহিওয়াল।
ভাই সাইওয়াল
ওজন কেমন আছে এই গরুটার?
ভাই, এটা চার মণ ভাই।
চার মণ। দাম কত রাখছেন?
এর দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। প্রতিটা গরুতে একবারে ফ্রেশ, কোনো খাম খোটা কিছু নাই।
ভাই কোনো খাম খুদা দাগ থাকলে পারে অক নিতে হবে না, ব্যাক আসবে যে যে জায়গা যায়।
দর্শক, যদি কোনো গরুতে আপনারা দাগ বা খাম খোটা দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনারা ব্যাক করে দিতে পারবেন গরু। আকাশ ভাই, এটা কি জাতের গরু?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল গরু, সাত নাম্বার গরু।
হুম
ওজন কেমন হবে আকাশ ভাই গরুটার?
ভাই এটা আপনার চার মণ দশ আছে ভাই।
চার মণ দশ সের, মানে দশ কেজি। সের তো আবার অনেকে বুঝে না।
হুম না ভাই এর দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা
দাম কত রাখছেন? এক লক্ষ আঠারো হাজার টাকা। প্রতিটা গরুতে আপনারা আলোচনা করার সুযোগ পাবেন।
আছে ভাই।
আর বাড়িতে আসলে স্পেশাল আরো অফার আছে নাকি?
ভাই যদি এসে অফার আমার বলে ভাই আক্কাস ভাই আমার গরু কিনে দাও, আমি এরকম করে আমার কাছে আছেই অর্ডারে আছে
হুম আচ্ছা, সিরিয়ালে আট নাম্বার গরু, বেশ সুন্দর দেখার মতো, হালকা লাল, পুরো বডি লাল এবং গলার দিকে হালকা কালো আছে। আকাশ ভাই, এটা কি জাতের গরু?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল। মূলত শাহিওয়াল কালেকশন আছে আজকে। প্রতিটা গরুই আপনার হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। হ্যাঁ, তো প্রতিটা গরুরই আপনার ডাবল লাভের গরু। এটার ওজন কেমন হবে আকাশ ভাই?
ভাই চার মণ দশ টাকা দাও
চার মণ দশ সের। দাম কত রাখছেন?
ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
একশো পনেরো। আজকে কি এটা সর্বনিম্ন?
এটা সর্বনিম্ন ভাই।
দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার গরু, বেশ মোটা গন্ডার, যাকে বলে এক কথা গন্ডার। এটার বয়স কেমন আছে?
ভাই এটা ভাই ওই বলুন যে সব বিশ থেকে বাইশ মাস, কিন্তু একটা করে একটা করে দাঁত পাবে না ভাই, মাস খানেকের মধ্যে দাঁত পড়ে যাবে
বিশ থেকে বাইশ মাস। দাঁতে নিত একটাও, মাসখানেকের ভিতর দাঁত করে যাবে। আচ্ছা, এটা কত রাখছেন দাম? নয় নাম্বারটা
ভাই। এর দাম রাখো ভাই এক লক্ষ একুশ হাজার টাকা
এক লক্ষ একুশ হাজার টাকা। দর্শক, আজকের লটের শেষ গরু এটা আকাশ ভাই, সিরিয়ালের দশ নম্বর গরু, বেশ সুন্দর দেখার মতো শাহিওয়াল ব্রিডের একটা গরু, বেশ মোটা সোটা।
ভাই। দেখছেন এটা এদিক খেয়াল করেন
ডাবল লাভের গরু। এই দেখেন প্রতিটা গরুরই আপনি ডাবল লাভ পাবেন, তারপর আপনারা দেখে শুনে গরু নিতে পারবেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। আক্কাস ভাই, এটা কত আছে ওজন?
ভাই, এটা আছে চার মণ বিশ কেজি,
চার মণ বিশ কেজি। দাম কত রাখছেন?
এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, মূলত আক্কাস ভাইয়ের আজকে এই যে আপনার টোটাল দশ পিস একটা প্যাকেজ আছে, বেশ সুন্দর দেখার মতো, হান্ড্রেড বিটের শাহিওয়াল। আক্কাস ভাই, এই যে যে দশ পিস আপনারা ভেঙে ভেঙে দাম দিলেন, বিশ বাইশ তিরিশ যা আছে, লট কেমন রাখছেন এগুলো বাদ দিয়া?
ভাই। ভাই শুনেন, এক দামে কোনোদিন বিক্রি হয় না বুঝছেন।
হুম,
তে একবার দাম চালাম আর এর বিল দেবো ভাই বুঝছেন, এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা দেখো ভাই, পাঁচশো, মানে এটা আমার ফিস দাম।
বলেন, লট বলেন। এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। এর ভিতরে কি গাড়ি ভাড়া কার?
গাড়ি ভাড়া দিয়ে ভাই তার আজকে, মানে আজ তো শুধু দিয়েই ফেললো ভাই।
গাড়ি ভাড়া তাহলে এক লক্ষ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আবার আর কি সুযোগ দেবো না, আমি একদম ওই চাইছি বলতেছি ভাই।
আর নাই সুযোগ। এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে? এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে?
আচ্ছা ভাই, ভাই ফোন দিক।
আচ্ছা দর্শক বন্ধুরা, এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা প্রতি পিস লট। এভারেজে আপনার এভারেজে কেমন আছে ওজন আকাশ ভাই?
এভারেজ এবার আপনি সাত হাজার মানে একটু নিচে হবে ভাই, মানে চার মণ পনেরো কেজি, মানে এভারেজ।
হ্যাঁ, সাড়ে চার মণ থেকে দুই চার পাঁচ কেজি কম বেশি। আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুগুলোর মূলত আপনার এভারেজে আপনার সাড়ে চার মণ থেকে দুই চার কেজি কম বেশি এরকম হবে। আর প্রতিটা গরু হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা লট। যদি নিতে চান আর বা আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আক্কাস ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রাম। আপনারা সকলেই চিনেন রাজশাহী সিটি হাটের আক্কাস ভাই নিয়মিত গরুর ব্যবসায়ী। তো আজকে এ পর্যন্তই ছিল আক্কাস ভাইয়ের কালেকশন এবং এই গরুগুলো পঁচিশের জন্য একবার উপযুক্ত। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।